আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, নির্ভুল ভোটার তালিকা গণতন্ত্রের সবচেয়ে বড় সহায়ক। গণতন্ত্রের প্রথম ধাপই হল সঠিক ভোটাধিকার প্রয়োগ। তাই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সঠিক ভোটার তালিকা ও ভোটাধিকার প্রয়োগ অপরিহার্য। আজ দুপুরে নওগাঁর পোরশা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে নিয়োগকৃত তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের একদিনের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথি ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে সকলকে সঠিক তথ্য সংগ্রহ করতে পরামর্শ এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ আদনান, সহকারী কমিশনার ভূমি নাবিলা ফেরদৌস, নওগাঁ সদর উপজেলা নির্বাচন অফিসার কায়সার মোহাম্মদ ও অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের ভূগর্ভস্থ সেচ নালা বর্ধিতকরণের মাধ্যমে সেচ এলাকার সম্প্রসারণ প্রকল্পের উনিশ কোটি টাকার কাজ বিধি বহির্ভূতভাবে দেওয়ার অভিযোগে প্রকল্পটির পরিচালকের কার্যালয়ে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুপুরে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসাইনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে দুদকের উপসহকারী পরিচালক বোরহান উদ্দিন মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। অভিযান শেষে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসাইন বলেন, ভূগর্ভস্থ সেচ নালা বর্ধিতকরণের মাধ্যমে সেচ এলাকার সম্প্রসারণ প্রকল্পের উনিশ কোটি টাকার কাজ বিধি বহির্ভূতভাবে বিক্রয় করে দেওয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযান চালানো হয়েছে। বেশ কিছু নথিপত্র নিয়ে আসা হয়েছে। এছাড়াও তদন্ত চলছে। এসব নথি পর্যালোচনা করে সিদ্ধান্ত কমিশন বরাবর প্রেরণ করা হবে। প্রয়োজন হলে পুনরায় তদন্ত করা হবে। রাজশাহীতে কৃষি বিষয়ক আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে মহানগরীর নওদাপাড়া এলাকায় একটি সম্মেলন কেন্দ্রে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহী অঞ্চল ও এফ এ ও এর আয়োজনে আঞ্চলিক কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ মোতালেব হোসেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক ডক্টর পলাশ সরকারের সভাপতিত্বে কর্মশালায় আরও বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নাটোরের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, নওগাঁর উপপরিচালক মোহাম্মদ আব্দুল কালাম আজাদ ও রাজশাহীর উপপরিচালক মোসাম্মদ উম্মে সালমা। কর্মশালায় বক্তারা বলেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর স্ব উদ্যোগে বালাইনাশকের ডিলার ও কৃষক পর্যায়ে প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধি করে থাকে, যাতে সঠিক বালাইনাশকের ব্যবহার নিশ্চিত হয়। উপস্থিত সকলকে ব্যবহার বিধি মেনে বালাইনাশক ব্যবহার নিশ্চিত করার জন্য আহ্বান জানানো হয়।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বগুড়ায় তিন শতাধিক দরিদ্র শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। আজ দুপুরে শহরের গোদারপাড়ায় শীতার্তদের হাতে কম্বল তুলে দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম। এ সময় বগুড়া চেম্বারের সভাপতি সাইরুল ইসলাম, বিএনপি নেতা মাহমুদ শরীফ মিঠু ও হাসানুজ্জামান পলাশ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিএনপি ক্ষমতায় আসলে সাধারণ মানুষের উপর কোনো অন্যায় করা হবে না। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময় স্লোগানে ছিচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং দুই দিনব্যাপী জাতীয় বিজ্ঞান মেলা চাঁপাইনবাবগঞ্জের রহনপুর আহমদী বেগম সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আজ শুরু হয়েছে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে এই বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা। বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি কৃষ্ণচন্দ্র। মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মোট একুশটি স্টল অংশগ্রহণ করে। এসো দেশ বদলায় পৃথিবী বদলায় এই প্রতিপাদ্যে নাটোরের রানী ভবানী রাজবাড়ী প্রাঙ্গণে পাঁচ দিনব্যাপী লোকনাট্য প্রদর্শনী, লোক ও কারুশিল্প মেলা, বই এবং পিঠা মেলা চলছে। আজ মেলার সমাপনী দিন। মেলা প্রাঙ্গণে উদ্যোক্তারা তাদের উৎপাদিত কারুশিল্প পণ্য, বই এবং পিঠার স্টল দিয়েছেন। একই সাথে প্রতিদিন লোকনাট্য প্রদর্শনীর আয়োজন করে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। গত রাতে মনসা মঙ্গল পরিবেশন করা হয়। এর আগে আলকাপ, লোকনাট্য, মাদারপীরের গান, গম্ভীরা ও মনসা মঙ্গল পরিবেশন করা হয়। আজ রাতে মেলায় জারি ও লসিমনের গান পরিবেশন করা হবে বলে জানান জেলা কালচারাল অফিসার মোহাম্মদ আব্দুল রাকিবিল বারী। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঞ্চাশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা সাতটায়।